খুব সহজে এইভাবে বানান লাউ পিঠে। পিঠে পুলি খাওয়ার পর্ব শুরু হবে এবার। বাড়িতে বাড়িতেই তৈরি হবে পিঠে পুলি। তাই আমার আজকের পর্বে থাকছে লাউ পিঠের রেসিপি। লাউ অনেকে তো সবজি বানিয়ে খেয়ে থাকেন, তাও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম লাউ দিয়ে পিঠে। এই শীতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পিঠে বানানোর জন্য সবার প্রথমে কিন্তু লাগবে লাউ। তাই লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। এখানে গোটা লাউটাকে আমি এখানে কেটে নিয়ে নিয়েছি। যে লাউটা কেটে এবং জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প করে জল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে জলের পরিমাণটা কিন্তু খুব অল্প দেবে, যাতে কড়াইতে লেগে না যায় সেই জন্য। আর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখবে লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে এবং ওই জলে কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এবারে মাঝে কিন্তু ঢাকাটা খুলে একবার চেক করে নিতে পারেন যে সেদ্ধ হয়েছে কি না। এবারে যখন সেদ্ধ হয়ে গেছে ঢাকাটা তুলে একটা ছাঁকনির সাহায্যে লাউটাকে তুলে ঠান্ডা হওয়ার জন্য একটা থালার মধ্যে রেখে দিতে হবে। লাউটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে পুরোপুরি লাউটাকে চটকে নিতে হবে। এখানে আমি হাতের সাহায্যে চটকে নিয়েছি, আপনারা চাইলে পটেটো মেশারের সাহায্যে মেশ করে নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু লাউ পিঠার টেস্টটা খুব একটা ভালো আসবে না। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু আতপ চালের গুঁড়োই নিতে হবে, সেদ্ধ চালের গুঁড়ো নিলে হবে না। তো যে লাউটা আমি ঠান্ডা করে এবং চটকে রেখেছিলাম সেটা গুঁড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা বাটা মশলা দিয়ে দেবো, সেটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর গোটা জিরে। সবগুলোকে একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ওই মশলাটা দিলাম। এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদের গুঁড়ো, আর কিছুটা পরিমাণে দেবো জিরের গুঁড়ো। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে আবারও মেখে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো বা যেসব মশলা আমি এই রেসিপির মধ্যে ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে। এবারে ভালোভাবে মেখে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু খুব একটা লিকুইড ফর্ম হবে না, আবার খুব একটা টাইট ফর্মও হবে না। যদি লাউতে খুব বেশি জল বের হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হবে না।
এবারে ব্যাটারটা যখন রেডি হয়ে গেছে, গ্যাসে একটা তাওয়া দিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম তাওয়াতে। এবার তাওয়াটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারে এক হাতা করে দিব এবং হাতে অল্প জল নিয়ে যেমন আমরা সরু চকলি করি ঠিক ওইভাবে আমরা এখানে চকলির আকারে গড়ে নেব। এটাকে আপনারা কিন্তু লাউর চকলি বা লাউয়ের চিলাও বলতে পারেন। খুব একটা পাতলা দেবে না ঠিক, আর খুব একটা মোটা নয়, মিডিয়াম সাইজ করে কিন্তু এটাকে চকলিটাকে বানিয়ে নিতে হবে। চকলিটা দেওয়ার পরে ঢাকা দিয়ে পুরোপুরিভাবে কিন্তু নিচের অংশটা যেন খুব ভালোভাবে হয়ে যায়, তারপরে ঢাকাটা খুলে পাল্টে নিয়ে এপাশ ওপাশ করে ভালো করে লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে লাউয়ের পিঠে। সব পিঠেগুলো এইভাবে বানিয়ে নিলাম। একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তার ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপির সঙ্গে।